সকালে চলে এলাম বাজারে। তো চলুন আজকের দিনটা সারাদিন কেনাকাটার ভিতর দিয়ে থাকবে, কারণ আমি একটু বাইরে যাবো, তো তার জন্য এই যে যে এইটা বানিয়ে নিয়ে গেছি, কিন্তু হাত থেকে বেরিয়ে গেছে, এইটা পড়ে যাবে কখন হয়তো, এটা একটু ছোট করার জন্য এসেছি। আচ্ছা স্যার এই দেখুন, হ্যাঁ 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 এই দেখুন,
কেটে দিতে হবে দুবার।
হ্যাঁ তাড়াতাড়ি হয়ে যাবে। আমি একটু ঘুরে আসবো তাহলে?
হ্যাঁ।
ঘুরে আসি। মাপ মাপ দেবে নাকি? খুচরো পাওয়া যায় তো দুই এক কেজি নিলে? ওটা আলু লাগানো হয়নি, ছ সাত দিন থাকবো না, দাদাকে বলে যাব অল্প চারটে ফেলে রাখতে। দাদা তোমাদের কিছু আনা লাগবে?
হুম,
কিছু লাগবে বাড়ির কিছু আনিয়ে দিয়ে যাবো?
কি আনবা?
তোমাদের যদি কিছু লাগে
এমনি বাজার আনো নাই?
না, বাজার তো বলো না আমারে, কি লাগবে?
কটা মাছ ফাছ আনতে পারতাম না, পুকুর থেকে ধরবা?
মাছ সময় নেই এখন, মাছ ধরা এখন সময় নেই।
হ্যাঁ।
চলো কটা মাছ নিয়ে আসি।
চারশো টাকা কিলো, ছশো টাকা কিলো, ছশো টাকা কিলো, ছশো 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 ইলিশ ছশো, এটা ছশো ভেটকি।
এটা এক কিলো দুশো।
দেখি আগে। ও বাবা, শঙ্কর মাছ, শঙ্কর মাছ দেড় কিলো নাকি?
সুপার।
দেড় কিলো।
এটা আমি খাই।
এটা তিতলি কিন্তু খায় না।
খাই।
আমরা সবাই বাড়িতে ভালো খাই, সবাই।
আমার ভালো লাগে এটা।
হ্যাঁ, দেড় কিলোই হবে, তাই তো? আন্দাজ ঠিক আছে?
এক কিলো এক কিলো ছশো।
পাঁচশো কয় একশো কম বলছি, তাহলে কি খারাপ বলছি আমি?
না, তোমরা খাও, রান্না করে।
না, ভালোই হয়েছে।
তুমি বলছো খাবা না?
আমি তো এই মাছ খাই না। না, হ্যাঁ
এমনই
সবাইকে বলো খেতে, তুমি খাবে, তুমি খাবা।
বেশ ঠিক আছে, দাও আমার মোবাইল, এটা ঠিক করে দাও।
খুব ভালো লাগছে খাবারটা।
আমার ভাগ্নে আমাকে আইফোন দিল গিফট।
না।
রাজ,
বিশাল খুশি।
হ্যাঁ,
রাজ এই দেখুন কার ছবি রয়েছে। রাজ এই ফোনটা আমাকে গিফট করলো। হ্যাঁ, বলছে মামা ছবি তুলে নিয়ে আসবো ভালো ভালো। ছবি তোলার জন্য গিফট করেছে, কিন্তু একবারে বলে নাই যে মামা এই মোবাইলটা তোমাকে আমি দিয়ে দিলাম।
পাপা আমার জন্য একটা কাপড় নিয়ে আসবে না। জয়া আমার সমান হয়ে গেছে দেখছো?
হ্যাঁ হ্যাঁ,
জয়া বিয়ে দিয়ে দেবো এবার।
তুমি বিয়ে কর, তারপরে করবো।
জয়ার বেলা বিয়ে দিয়ে দেবে।
এইটা যদি একবার আমি হাতে পাই আর দেবই না।
বেশ ঠিক করে দিচ্ছি মোবাইলটা, দাও ঠিক করে দিচ্ছি।
বাবাতে ফোন পাও।
ঘোরাও ক্যামেরা ঘোরাও।
কোন দিকে?
আমার জন্য নিয়ে আসিস না কেন আবার?
এই তো, এই যে এটা টিপো।
একটু ওরে ধর, ওই
হ্যাঁ,
ওটা ওটা ফটো, ওটা ভিডিও না।
এটা ফটো উঠবে, ভিডিও হবে, সব হবে। ক্যামেরাটা মুছছো একটু, ক্যামেরা একটু মুছতে হবে।
হ্যাঁ
গাছগুলো সব বাঁধতে হচ্ছে না, দড়ি দিয়ে যে বাঁধছো নাকি, নাহলে পড়ে যাবে। এর আগের বারে যা ভেঙে গেছিলো।
হ্যাঁ, তাহলে বানতেছে।
বেশ বন্ধ। সার দিছিল নাকি আর?
হ্যাঁ দিছিলাম, কালকে দিছিলাম, দিয়ে দিছিলাম।
মাছটা হেভি হয়েছে তো?
হ্যাঁ,
মাছটা ভালো হয়েছে না?
রিয়া প্রথমে জানো এক পিস নিয়েছে।
আমি প্রথমে এক পিস নিয়েছি, তারপর আবার এক পিস নিয়েছি।
কে রান্না করছে?
তরকারিটা দেখেই মনে হচ্ছে।
তুই রান্না করিস এত সুন্দর।
বাবা রান্না করে না?
কে রান্না করছে দিদলি?
জেঠি।
হ্যাঁ, না না, এটা কে করছে বললো না?
জেঠি। দিদি।
হ্যাঁ,
এই তুই করছিস? মিথ্যা কথা। তুই তো তাহলে
আর লাগবে না।
খেয়ে বলো।
ভালো হয়েছে।
হয়েছে।
হুম।
কেমন হয়েছে?
দারুণ হয়েছে, দারুণ।
এ কি দেখাচ্ছে? এই কি দেখাবি?
ওর জন্য আলু মাখা আসছে।
ওই যে আলু মাখা আসতেছে, দেখ দেখ আলু আলু।
আমি নেবো।
ওর মাছ দাও। ও দেবে দেবে, আলু দিয়ে খেয়ে নিক, লাস্টে খাবে কেন মাছ। নে তুমি নেবা মাছ? একটু নেবা? তুমি নেবা?
ওই যে নিয়ে নেবে তোমার আলু মাখা সব।
এই নাও। আবার একটু দেবো নাকি?
না
ভাই নেবে? ডেলি আলু ছানা করে দেবো, আমি যতদিন থাকবো এখানে।
শঙ্কর মাছের কাঁটাটা সবথেকে ভালো,
হুম।
হ্যাঁ, কাঁটাটা নরম তো ভালো।
নরম না, নরম কচকচ করে ভালো লাগে।
এই যে তো ভাত মেখে দেবো আমি? হ্যাঁ ভাত মেখে দেবো?
এটা কি ওল ভাজা?
না
মান কচু।
মান কচু গলা ধরবে না তো?
হ্যাঁ না না, লেবু আজকে নাই,
মান কচু রে, তাহলে যদি গলা ধরে?
ধরবে না রে বাবা। তোর মা আমাদের যে বাবার কথা মনে পড়ে গেল, বাবা এরকম ভালো খেত না, কচু ভাজা, তারপরে তোমার এমনি ভাজা পোড়া, আর একটা লঙ্কা ভাজা লাগতো বাবার, তাও আবার কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা খেত না, কাঁচা লঙ্কা খেত। মাখানোটাও বাবার মতন, বাবা এরকম চার আঙুল দিয়ে মাখাতো। ওদের লঙ্কা দে একটা,
গলা ধরলে খাবো না কিন্তু।
ধরবে না গলা, এর আগেও তো খেয়েছে।
কি কি আছে ওই শঙ্কর মাছ ছাড়া আর কি আছে?
লাউ।
আর বেশি সময় নেই আমাদের বেরোতে। আমরা বাড়ি থেকে আমি চারটার সময় বেরিয়ে যাব। ওখান থেকে বড় জামাইবাবুকে তুলবো, আমি আমরা এখান থেকে তিনজন যাব। ওখান থেকে বড় জামাইবাবু, হ্যাপি আর গৌর আর পোষেন আর আমি, ছয়জন বেরিয়ে যাব।
বসে
তাই খাওয়া দাওয়া করে সব কিছু গোছ গাছ করে এখান থেকে বেরিয়ে যাব। তা আপনারা ভিলেজ কুকিংগুলোকে এই ভিডিওগুলো দেখতে পাবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। জীবনে তো কোনো দিন যাইনি, যাই একটু ঘুরে দেখে আসি। কামরূপ কামাখ্যা, ওখানে গিয়ে পুজো টুজো দেবো। তারপরে সাইট সিনগুলো যা আছে চেষ্টা করব ঘোরার। তো চলুন যাই আগে, তারপরে দেখি কি করা যায়।
কামাখ্যা মন্দির ওখানে
ওইখান থেকে প্রসাদ নিয়ে আসবা কামরূপ কামাখ্যা থেকে।
এত কাছে, ওখান দিয়ে
হুম, আসাম টাসাম ওইদিকেই তো।
অত না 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 অত না, দেখেছো?
সমুদ্রের মাছ খাওয়া যায়,
এই ইতিনে আমার কাছ থেকে না তো, এত আমি খাবো না।
এত দেখে বাদে আনে বোঝে আমার দেবে, তুই খা
খাও,
নে না খা,
খা তুই, হয়েছে তো।
সমুদ্রের মাছ খাওয়া যায় গো, অসুবিধা হয় না।
না না বেশি খাওয়া যাবে না।
থাক বেশি না খাই বলো, দূরে যাবে তো রাস্তাঘাটের ব্যাপার।
হুম,
না না লাগবে না, লাগবে না।
কালারটা তো দারুণ কালার হয়েছে।
হুম
বাজারে গিয়ে শঙ্কর মাছ দেখা মাত্রই নিয়ে নিলাম, কারণ আমাদের বাড়ি সবাই ভালো খায়। আমাদের রিয়া, তিতলি, পঙ্কজ, বাড়ির সবাই। আমি ততটা ভালো খাই না, তবে খাই। তো এসব জিনিস ধরুন এই যে বাজারে গেলাম বলে নিয়ে আসলাম, কাজে চলে গেলে তো আর হতো না। তো খুবই অনেক জিনিস আছে, সামুদ্রিক কিছু কিছু মাছ আছে, আমাদের বাড়ি সবাই ভালো খায়। একবারে আলু হয়ে গেছে। মাছ যেনারা খেয়েছেন হয়তো জানবেন, আর যেনারা খান নাই হয়তো অনেক কিছু ভাববেন, কিন্তু না, শঙ্কর মাছটা আমাদের এখানে অধিকাংশ মানুষই আমরা খাই, অনেকেই খায়, অনেকেই।
তোর মামের কাজ দেখ, কতগুলো মাছ দিচ্ছে দেখ, দাদা দিল আবার বৌদিও দিয়ে গেল। এখন মাছ নাই দেখ,
ওই কটা মাছ আবার কতগুলো।
এই কটা এনে চার পিস মাছ আছে।
ওই যে আলু সেদ্ধ,
আবার আলু সেদ্ধ নিয়েছো?
যাবো আসো, চলো এই খাবো। মাছটাই ভালো লাগে না,
মাছটা ভালো লাগে বলে মাছ দিয়ে খাবে।
সব এই মাছ দিয়ে খালি অন্য কিছু
ওরা লাউও খাবে না, ওরা কচুও খাবে না।
না কচু দিচ্ছি, লাউ নি নাই।
আর এই আলু মাখাটা নে, এই তো আলু মাখা।
বিশ্বাস নাই।
আমা আমা আসি, আসি।
হ্যাঁ সাবধানে যাবা, পৌঁছে ফোন করবা।
তো একটা জিনিস বেরোচ্ছি, আমাদের তিতলির কালকে জন্মদিন, আমি থাকতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে। আর আমি না থাকলাম তো কী হলো, তোমার বাবা থাকবে, মা থাকবে, তোমার জেঠিমা, তোমার জেঠু সবাই আছে, ঠিক আছে? আর তুমি সেরকমভাবে আনন্দ করবা, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, সবাইকে একটু টাটা বলে দাও।
টাটা।
হ্যাঁ ঠিক আছে। একটা ভিতরে সমস্ত কিছু ঢুকিয়ে ঢোকানো হয়েছে, কোনো অসুবিধা নেই।
হ্যালো হ্যালো,
শীতের দিন ভাই।
নাইস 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 দাদা, আপনার থেকে আমারটা কম নয়, আপনার কাছাকাছি আমারটা।
হ্যাঁ কাছাকাছি। তো চলুন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমরা বেরোচ্ছি, একটু আশীর্বাদ করবেন ভালোভাবে ঘুরে আসতে পারি। আর বাড়ির সবাই কারোর সঙ্গে ঝামেলা করবে না, কারোর সঙ্গে তর্কতর্কি করবে না, সুস্থভাবে থাকবে, সুস্থভাবে এই করবে। মাত্র সাতটা দিন, আমি ছয় তারিখে আমরা রিটার্ন হবো, সাত তারিখে পৌঁছবো, তাই তো?
তিতলি, হ্যাপি জার্নি, ওকে, ভালোভাবে থাকবে।
হ্যাঁ সরি সরি, ছাব্বিশ।
জানুয়ারি মাস কি এখানে পড়বে না ওখানে পড়বে?
জানে
ফার্স্ট জানুয়ারিতে এইখানে, বছরের প্রথম দিন।
আর এই ঘরের যা যা লাগবে তো নিয়ে গিয়ে সব রেডি করে দিয়ে এলাম, যা লাগবে নিয়ে আসবি, আমি এসে দেখে নেব।
পিকনিক করতে যাবো না আমরা ফার্স্ট জানুয়ারিতে নদীতে, ঠিক আছে? এসে চলো।
ঢপিং না চপিং?
না সত্যি।
একজন বেরোবি, একজন নিয়ে নিবি।
এক মিনিট আসি।
এই ব্যাগটা আমরা দেখে এসেছিলাম, এই কালারটার জন্য আমরা ব্যাগটা নিই নাই। এই ব্যাগটা মামা মনে আছে মামা, এই কালারের জন্য ব্যাগটা নিই নাই।
হ্যাঁ তুই নিয়ে নিলি না, ঠিক আছে।
কি ব্যাগটা?
এই বাবা মা, ব্যাগটা একটা রাখো, কান্দা
না ভালো লাগে তো।
ব্যাগটা খুলে রাখো।
এইটা কার?
কষ্ট হবে।
এটা পোষণের?
তোমারটাই সব থেকে বেশি বড় হয়ে গেছে।
পোষণ। এই দাদা কম্বল নিচ্ছে দুখানা, তা পোষণেরটা ছোট কোথায়? ওটাও তো বড়।
তিনটে ব্যাগ চাপবে।
খালি জামাই বাবুটা
ব্যাগটা কোলে কোলে নিয়ে যাবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে কেন?
আর কে আর কে চাপবে? আর তো কেউ চাপবে না।
না, এখানে না, বলো
বনবেলা থেকে দুজন তিনজন চাপে আরো।
বনবেলা থেকে
একটু উপর উঠে দেবা। টাটা।
বাবা টাটা, সাবধানে থাকবা, অসুবিধা হলে ফোন করবা তুরন্ত।
এ ভালোভাবে পৌঁছিও যাইবো।
ফোন করবা পৌঁছে।
সবার মোবাইলে মেসেজ দিয়ে দিও পৌঁছে গেছি।